الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم। সকলে বলি আমিন। أحد الله الصمد لم يلد ولم يولد ولم يولد ولم يكن له كفوا أحد। আপনাদেরকে একটা কথা বলি, এই কুলহু সূরার এত বরকত যে এই কুলহু সূরাটি নাজিল হয়েছিল যখন কাফেররা জিজ্ঞাসা করেছে আল্লাহকে আমরা দেখতেই তো পাই না, তখন আল্লাহর কি প্রশংসা আমরা কি করে করবো, আল্লাহকে বিশ্বাস কি করে করব? তখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই কুলহু সূরাটি নাজিল করেন। যে কুলহু সূরাটি হলো এমন একটি সূরা যেই সূরাটার মধ্যে আল্লাহর প্রশংসা, আল্লাহর ওর বর্ণনা দেওয়া রয়েছে এবং আল্লাহর প্রশংসা করা রয়েছে এবং আল্লাহর ব্যাপারে বলা রয়েছে। শুধু কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, বান্দারা তোমরা শোনো গো, আমি হলাম এক ও অদ্বিতীয়, আমার ওপরে কেউ নাই, আমি ছাড়া তোমাদের কোনো রব নাই, আমি হলাম এক ও অদ্বিতীয়, আমার ওপরে কেউ নাই। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আমার সবথেকে প্রিয় বান্দা। সাহাবী, নবীজির একটি সাহাবী একবার মৃত্যুবরণ করে, তখন নবীজি তাকে জানাজা পড়ান এবং জানাজা পড়াবার সময় তিনি সালাম ফিরিয়ে দেখেন 70 পিছনে 70,000 ফেরেশতা লাইন দিয়ে মসৃণ হয়েছে আসমান থেকে এসে। তখন সে আল্লাহর কাছে দোয়া করে জিজ্ঞাসা করলেন, আল্লাহ ইনি কি, এই সাহাবীটি কি এমন দোয়া পড়তো যে তার জন্য তার জানাজায় 70,000টি ফেরেশতা এলো? তখন আল্লাহ বললেন যে এ বান্দা, এ আমার প্রিয় বন্ধু মুহাম্মদ, ইনি হলেন এমন আমার একটি এমন বান্দা যে সব সময় ওই উঠতে বসতে কুলহু পড়তো। এ কুলহু সূরার জন্যে আমি তার জানাজার নামাজে 70,000 ফেরেশতাদেরকে নিয়োজিত করেছি। আর সকালে বলি আমিন। নিজের ছেলে পড়ায় তো তখন সে যখন জানাজাটি হরফ পড়ে, দু হরফ পড়ে, তখন সে হরফটা যখন পড়ে তখন সে হরফের মাধ্যমে আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে এবং আল্লাহ বলে, আমি যতক্ষণ না সেই বাপের গুনাহ খাতা সব মাফ করে দিচ্ছি ততক্ষণ আমার আরশ কাঁপা বন্ধ হবে না। সকালে বলি আমিন।
আল্লাহ বলছে যে আমি ক্ষমা করার লেগেই রয়েছি, তোমরা শুধু আমার কাছে ক্ষমা পাও, ক্ষমা চাও। আমার আল্লাহর একটা বড় পাড়া দিল রয়েছে, সে নিজের কলিজা বা দিলটাকে বার করে 100 পিস করে একটা পিস আমাদের মধ্যে বিলিয়ে দিল এবং 99 পিস সে নিজে নিল। তাহলে আমাদের মধ্যে একটা পিস বিলানো রয়েছে, গোটা পৃথিবীর মানুষের মধ্যে কত হচ্ছে কত যাচ্ছে, তবুও আমাদের মধ্যে কতটা দিল রয়েছে, আমরা কাউরির কাঁদা দেখলে সহ্য করতে পারি না, আমাদের মধ্যে এতটা রয়েছে। তাহলে তিনি আল্লাহ 99টা পিস নিজের একার মধ্যে নিয়ে রেখেছেন, তাহলে তার কাছে কতটা মায়া দয়া থাকবে। জোরে সকলে বলি আমিন। একটি সাহাবীর বিয়ে হচ্ছিল নি, তখন নবীজি বলল যে তুমি অর্থের সাহায্যে তার বিয়ে হচ্ছিল নি। তখন সে সাহাবীটিকে বলল যে তুমি, নবীজি বলল যে এই ঘরের এই লোক ছেলেটি ছিল খুবই কালো। সে তখন বলল যে অমুক ঘরের এই মেয়েটিকে তুমি বিয়ে করবে, বিয়ের প্রস্তাবটি নিয়ে যাও তাদের ঘরে, বলবে আমি নবী বলেছি, আমি মুহাম্মদ নবী বলেছি। তখন মা সেই যখন মেয়েটি শুনলো যে মুহাম্মদ নবী তাকে বিয়ের লেগে বলেছে, তখন মেয়েটি রাজি হলো এবং প্রস্তাবটি ঠিক হলো এবং নবীজি তাকে বিয়ের এ করার আর টাকা দিয়ে দিলেন এবং সে বাজারে বিয়ের সামান কিনতে গেল এবং সে খবর পেল যে নবী একটি যুদ্ধে গেছে, বিরাট বড় যুদ্ধে। তখন সে সেই বিয়ের বাজারটিকে নিয়ে বিয়ের বাজারের টাকা নিয়ে যুদ্ধের বাজার করলো। তিনি যুদ্ধে সামিল হলো এবং যুদ্ধের পরে নবী বিজয় হওয়ার পরে প্রত্যেকটি লাশকে নবীজি বললেন যে লাশকে তোমরা গোসল করাবে না, প্রত্যেকটি সাহাবীর লাশকে তোমরা গোসল করাবে না, শুধুই ওই রক্ত মাখা জামা এবং ওই কাটা রক্ততেই তাদেরকে দাফন করে দাও, যাতে এই জামাগুলো এবং আমি এই জামাগুলোকে দেখিয়ে আল্লাহর কাছে সুপারিশ করতে পারি যে এরা আমার সঙ্গে যুদ্ধে নাজিল হয়েছে, এদেরকে আল্লাহ তুমি জান্নাত দাও। এবার বলেন আমিন। তারপর সেই যুদ্ধের মধ্যে আর নবীজি সবার শেষে দেখতে পেলেন যে সেই নবীজির তিনি সেই সাহাবীটি, তখন সে বলল যে হায়রে আল্লাহ, তুমি একে দেখে রাখো, একে আমি বিয়ের বাজার করার জন্য পয়সা দিয়েছিলাম, কিন্তু ও এ হি পয়সা দিয়ে যুদ্ধের বিয়ের বাজারের পয়সা দিয়ে যুদ্ধের বাজার করেছে এবং আমার যুদ্ধে শহীদ হয়েছে। আর নবীজি খুব কাঁদলেন। দাফন করার পর তিনি একবার কাঁদছেন, ওপরের দিকে তাকাচ্ছেন, হাসছেন। নবীজির এই কাণ্ড দেখে তো সবাই অবাক হলো। তখন তারা সাহাবীরা বলল, নবীজি আপনি একবার কাঁদছেন আর উপরের দিকে তাকিয়ে হাসছেন কেন? তখন বলছে, আর নবীজি বলছে যে আমি যা দেখতে পাই সাহাবী তোমরা তা দেখতে পাও না। আমি দেখতে পাচ্ছি যে সেই সাহাবীটাকে আল্লাহ আমার সে জান্নাতি পোশাক পরিয়ে সুসজ্জায় জান্নাতে ঢুকাচ্ছেন, জান্নাতে ঢুকাচ্ছেন। সকলে বলি আমিন।
আমিন।
যার মনে আছে আল্লাহর ভয়, সে কবু পথ ভুলে যায় না। যার মনে আছে আল্লাহর ভয়, সে কবু পথ ভুলে যায় না। যেটা বললাম আমিন। একবার ইদ্রিস আলাইহিস সালামের আপনাদেরকে একটা মজার কাহিনী শোনাই। একবার ইদ্রিস আলাইহিস সালাম খুব নামাজ পড়ছিলেন, আল্লাহর এ করছিলেন। তখন একবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে পৃথিবীতে মানুষের অবতারে এসেছে এবং তাকে জিজ্ঞাসা করলেন, তার কাছে এলো এবং তার কাছে থাকতে রইল ঈসা নবীর কাছে। কিন্তু বললেন যে আমি একটি মুসাফির, আমি আপনার কাছে কয়েকদিন থাকতে চাই। আর তখন বলার পরে ছদ্মবেশ ধরে রয়ে গেল আমাদের আজরাইল ফেরেশতা, বা যাকে আমরা বলি মালাকুল মউত, তিনি রয়ে গেলেন এর কাছে। তারপরে তিনি রাতের বেলায় ও দিনের বেলায় যাই আহার দিতেন তাই আহার একটুও খেত না, সে খেত না, তাই পরেশান হয়ে গেল। একদিন বললেন যে আমরা আল্লাহর নিয়তিতে দেখবার জন্য একটুখানি সফরে বেরোই। দুজন মিলে সফরে বেরুলেন। দুজন মিলে সফরে বেরোনোর পর ইদ্রিস আলাইহিস সালাম, না, আরেকটি মজার ব্যাপার ছিল, সে খাবার খেত না এবং সারা রাত আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকতো এবং ঘুমোতো না। ফেরেশতারা কি আর খায় নাকি? আর আমাদের মতো ঘুমায় নাকি? তারা কি মানুষ নাকি? এই তারা ঘুমোতো না। একদিন দুজন মিলে আল্লাহর নিয়তি দেখার জন্য সফরে বেরিয়েছে। দুজন মিলে একটা বিরাট সফরে বেরিয়েছে, অনেক রকম ঘুরলো এবং একটি বাগান দেখতে পেলো দুজন মিলে। তখন আজরাইল মালাকুল মউত দেখে বলল যে চলো ভাই, আমরা ওই পরীক্ষা করার জন্য বললো, চলো ভাই, আমরা ওই বন থেকে, ওই বাগান থেকে কিছু ফল ঢুকি এবং ফলগুলি আহার করি। তখন ইদ্রিস আলাইহিস সালাম বলল, আপনার মানসিক জ্ঞান বলতে কিচ্ছু নাই, ওগুলো লোকের জিনিস, লোক কষ্ট করে ফলিয়েছে, আমাদের তার মধ্যে কোনো হকই নাই, আমরা খেতেই পারি না। গেলাম কিছু জায়গায় এরকম এরকম করে বললেন। তিনি আসার পর সে ঘরে 3 দিন হয়ে গেল। তখন ইদ্রিস আলাইহিস সালাম বলছেন, ভাই আপনি কে সত্যি করে বলুন তো, আর আপনি কোনো মানুষ নয়, নিশ্চয়ই আপনি কোনো আল্লাহর ফেরেশতা, নাহলে কোনো মানুষ 3 দিন অবধি না খেয়ে না ঘুমিয়ে এত সজল থাকতে পারে না। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলল, আজরাইল আলাইহিস সালাম বলল যে আমি হ্যাঁ সত্যি আমি হলাম মালাকুল মউত আজরাইল ফারিস্তা, আমি কোনো মানুষ নয়। তখন সে তাকে দেখে সে ভয়ে কেঁপে গেল। তখন বলল যে নিশ্চয় আমার ইদ্রিস আলাইহিস সালাম ভাবলো যে আমার রুহু কবজ করতে এসেছেন। তখন বললো যে আপনি ভয় পাননি, আমি আপনার রুহু কবজ করতে আসিনি, আমি তো আপনার আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে আপনার এসেছি। তখন ইদ্রিস আলাইহিস সালাম বললেন যে আপনি নিশ্চয়, আমি আপনার কাছে একটি অনুরোধ করছি ভাই, আপনি আমার অনুরোধটা ফেলবেননি ভাই হিসেবে। তখন বললো যে ঠিক আছে আমি দেখব। তখন ইদ্রিস আলাইহিস সালাম বলল যে ভাই আমি মৃত্যুর স্বাদ অনুভব করতে চাই, আপনি আল্লাহর কাছে একটুখানি বলে দেখুন না, মৃত্যুর স্বাদ আমি অনুভব করতে চাই এবং বুঝতে পারি যাতে আমি আরো আল্লাহর আরো বেশি মৃত্যুর স্বাদ অনুভব করে আরো যেন আল্লাহর আরো ভালো করে করা অনুভব করতে পারি। তখন আল্লাহর কাছে পারমিশন নেওয়ার পর আর তিনার রুহু কবজ করা হলো। কবজ করার সময় জিব্রাইল আলাইহিস সালাম সর্বোচ্চ কম চেষ্টা করেছেন যাতে একটু তিনার না লাগে। এবং জানটি কবজ করলো এবং পুনরায় রুহুটি এর মধ্যে শরীরের মধ্যে ঢুকিয়ে দিল। তখন বললো যে মৃত্যুর স্বাদ কেমন লাগলো জিজ্ঞাসা করার পর বললো যে আমি মৃত্যুর স্বাদ অনুভব করেছি যে একটি জিয়ান্ত ছাগলের চামড়া শরীর থেকে ছাড়িয়ে নিলে যতটা কষ্ট মনে হয় ততটা কষ্ট আমার মনে হয়েছে।
সেটি ভাবলো, সে বললো, তখন বললো যে আমি চেষ্টা করিনি আপনাকে কষ্ট দিবার, আমি সব থেকে কম চেষ্টা করেছি আপনাকে জান কবজ করার সময় কম কষ্ট দিবার চেষ্টা করেছি। তখন বললো যে ঠিক আছে। তখন বললো যে ভাই, আপনি আরেকটা আমার অনুরোধ রাখবেন, আল্লাহর কাছে দোয়া করে বলবেন আমি যাতে জাহান্নাম দেখতে পারি, যে কি করে আমি জাহান্নাম দেখে মৃত্যুর পরে এর জাহান্নাম এর কতটা কঠিন হবে সেটা দেখে আমি এ করতে পারি। তখন আল্লাহর কাছে পারমিশন নিয়ে করলো, জাহান্নাম দেখলো। তখন জাহান্নাম দেখার পর সে বললো যে আর আমার আর একটা এ করবেন যে আমি যাতে জান্নাত দেখতে পারি সুচক্ষে, দেখে আল্লাহর ইবাদত করতে পারি এতে যাওয়ার জন্যে। তখন বললো যে আল্লাহর পারমিশন দিবার পর, আর তখন ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে একটা ফন্দি আঁটলো যে আল্লাহ তো শপথ করে বলেছেন যে মৃত্যুর স্বাদ অনুভব করার পর আর জান্নাতে ঢুকবে, সে জীবনে বেরিয়ে আসবে না। আমি একটি কাজ করি। সে নিজের পরিকল্পনাটা যে একে বুঝতে দিল নি, আজরাইল আলাইহিস সালামকে বুঝতে দিল নি নিজের পরিকল্পনাটা, এবং জান্নাতে ঢুকার চেষ্টা করলো এবং আল্লাহ পারমিশন দিবার পর তাকে চেষ্টা করলো এবং ঢুকে বললো, আল্লাহ বললো যে আমি উঠে ভেতরে ঢুকছি, তুমি জুতোগুলো খুলে এবং আমি ডাকলে তুমি বেরিয়ে আসবে। হ্যাঁ, সত্যি ডাকলো এবং ভেতরে গেল, দেখে যখন বেরিয়ে এলো তখন জুতোগুলো পরে ইদ্রিস আলাইহিস সালাম ছুট মারলো ভেতরে। তখন বললো যে, আজরাইল আলাইহিস সালাম বললো যে, দেখে আপনি বেরিয়ে এসে গেট থেকে চলে গেলেন কেন? এসুন, আমাদের ফিরে যাওয়ার সময় হয়ে চলেছে। তখন বললো যে আল্লাহ শপথ করেছেন যে, তুমি কি শুনোনি আজরাইল ভাই, আল্লাহ শপথ করেছেন, কোরআন শরীফের মধ্যে শপথ করেছেন, বলেছেন যে, যে মৃত্যুর স্বাদ অনুভব করার পর একবার জান্নাতের ভেতরে ঢুকবে, সে জীবনেও ফিরে আসবে না, ফিরে আসবে না। তখন আল্লাহ, এই যে আজরাইল, আল্লাহ, আমি তার কথাই ভেতরে ঢুকেছি এবং সে আর বেরিয়ে আসবো না বলছে। তখন বললো যে তুমি চলে আসো, আমি এভাবে ইদ্রিস নবীর জান্নাত লিখে রেখেছি। এবং তখন আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে জান্নাতের দরজা থেকে চলে এলো, চলে এলো। জোরে, আমরা জোরে বলি আমিন। হবে রইবে না।
না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন, কারো পর, কারো হবে জাহান্নাম, কারো বা হবে জান্নাত। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু কবরের আযাব। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। যেতে হবে, রইবে না কেউ সাথী। আল্লাহ, দুনিয়ায় সকলের বাপ মা মরে গেছে, কাউরের নানা নানি মরে গেছে, দাদা দাদি মরে গেছে। আল্লাহ, তাদের জন্য কবরে এর আজাব তুমি ক্ষমা করে দাও। এখন নিশ্চয় কাউরির গজবে কবরে আজাব হচ্ছে, তা আমরা বুঝতে পারিনি, কিন্তু তুমি জানো আল্লাহ। সবাই মিলেই সবাই এই সেই কঠিন আজাবে যাব, সবাইকেই সেই কবর আজাবে যেতে হবে। আল্লাহ, তুমি আমাদের সকলকে সে কবরে এর ফুলের বিছানা বিছিয়ে দিও। সকলে বলি আমিন।